আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই জায়গাটার মধ্যে আমি আমার একটা ছোট্ট একটা ঘর ছিল, যে ঘরটার মধ্যে আমি কিছু ফেন্সি কবুতর, কিছু দেশি কবুতর, কিছু ফেন্সি মুরগি, কিছু দেশি মুরগি, আরও কিছু পাখি, কোয়েল পাখি, আমার শখের যে পশু পাখিগুলো ছিল, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, তো এগুলো এখানে ছিল। তো বাড়িটা পুরাই ফাঁকা, বাড়ি আমরা ছাইরা দিছি, আমরা ভাড়া থাকতেছি। তো এগুলো ভাঙিয়ে আমি নিয়ে গেছি, আর আমার যে পশু পাখিগুলো আছে এগুলোর আমি গ্রেজে নিয়ে রাখছি। তো মুরগিগুলো কমায় ফেলাইছি, শুধু এখন কবুতরগুলো আছে। তো এই খাঁচার মধ্যে একটা কবুতর দেখতেছেন, খাঁচার বাইরে একটা কবুতর দেখতেছেন। তো আমি প্রায় এক মাসের বেশি হয়ে যায় এই কবুতর মুরগিগুলোরে গ্যারেজে নিয়ে রাখতেছি। তো আলহামদুলিল্লাহ সেখানে এই কবুতরগুলো ডিম দিতেছে, মুরগিগুলো ডিম দিতেছে। যদিও মুরগিগুলো পালা সম্ভব হবে না, কারণ গ্যারেজের মধ্যে মুরগি পালা কষ্ট হয়ে যায়, ময়লা টয়লা পরিষ্কার করা, তারপরে গ্যারেজের মধ্যে আর কি ছাড়া যায় না, ওই জায়গায় ছাড়লে চলে যায়। তো যেমন এই জোড়াটা গ্যারেজে নেওয়ার পরপরই ডিম দিছিল, তো ডিমে ওমো দিছিল প্রায়, কিন্তু আরেকটা নর আইসা ঠুকরা টুকরি করে এদের ডিম ভাঙা ফেলাইছে। আমি একদিন দুপুরবেলা হয়তো ওই যে যে ঘর ঘরের যে যে গেটটা এটা খোলা রেখে গেছিলাম, তো আইসা দেখি ডিম ভাঙা ফেলাইছে। তো ওই দিনই এই যে নটটা নটটা উইরা চলে যায়। তো কই চলে যায় আমি সঠিক জানি না। তো আমি খোঁজাখুঁজি করি, নটটারে পাই না। তো শুধু মাদিটা ছিল গ্যারেজে। তারপরে নটটা চলে আসে, মাদিটা চলে যায়। তো মাদিটা গেছে প্রায়, এই যে মাদিটা দেখতেছেন ওইটা মাদি, ও গেছে প্রায় এক মাস হয় আর কি, মানে গ্যারেজ থেকে চলে আইছে। তো আমি প্রতিদিনই বিকালবেলা আসি, গাছে চেক করি, এই গাছে চেক করি, মানে আশেপাশে দেখি যে মাদিটা বাড়িতে আইছে কিনা। আমার একটা ধারণা ছিল যে এই মাদিটা হয়তো বাড়িতে চলে আইব ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে দুপুরবেলা আমি বাড়িতে আইসা দেখি যে মাদিটা ওই যে গাছটার নিচে ছায়ার নিচে বইসা আছে। দেখার পরে খুবই এক্সাইটেড, আলহামদুলিল্লাহ, মানে খুশিতে মনটা ভইরা গেল। আমি দৌড়াইয়া এই পাশ দিয়া গ্যারেজে গেলাম, গ্যারেজে যাইয়া এই যে নটটারে নিয়ে আসলাম, সাথে করে কিছু খাবার নিয়ে এসেছি, আর এখানে পানি টানি দিয়া রাখছি। তো নটটারে ছাড়া যাব না, নটটা আমি কষ্টে বানি নাই, পাখা বাদলে আমি নটটারে ছাইরা দিতে পারতাম, নটটারে ছাইরা ধরতে পারতাম, কিন্তু আমি তো ওইভাবে আনি নাই আর কি, তাড়াহুড়ার মধ্যে এইভাবেই নিয়ে পড়ছি। তবে ইনশাল্লাহ আমি আশা করা যায় এইভাবে ধরা যাইব আর কি।
তো খুব ভালো লাগতেছে আর কি কবুতরটারে ফিরা পায়া। আসলে বাড়ির টান বলতে এরকম একটা জিনিস যে এই কবুতরগুলোরে আমি গ্যারেজে নিয়ে রাখছি প্রায় এক প্রায় এক দেড় মাসের উপরে, প্রায় দুই মাসের কাছাকাছি আর কি। তো আর এইটা বের হইছে এক মাস। তো এক মাসে এই কবুতরটা এই বাড়িতে কেউ নাই, একটা মানুষ নাই, মানে খাবার দেওয়ার মতো কেউ নাই, দেখার মতো কেউ নাই, থাকার মতো কোনো জায়গা নাই, তাও এই কবুতরটা নিজের বাড়িতে থাকতেছে আর আমরা ঘরবাড়ি ফালায়া ভাড়া থাকতেছি। বাড়ির টান কি জিনিস, বাড়ির টানে কবুতর ফিরাইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যে অবস্থা রাখছে, যে হালে রাখছে। তো এই কবুতরগুলোর আমি ছাড়তে পারি না, কারণ এই কবুতরগুলো আমার অনেকটা ইমোশন। যদিও মুরগিগুলোর আমি প্রায় মুরগিগুলোর আমি সরায় ফেলাইছি, অনেকের দিয়ে দিছি, তো কবুতরগুলোর আমার কাছে রাখছি। তো ইনশাল্লাহ এই কবুতরগুলো আমার সাথে থাকবো। আমি যখন বাড়ির কাজ কমপ্লিট করা হইব তখন এদেরকে আমি আরও ভালো অবস্থায় রাখবো ইনশাল্লাহ। পানি খাইতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আবার ইনশাল্লাহ আমার যে ছোটোখাটো যে একটা খামার ছিল Animal lover সোহেল নামে, যে আপনারা ইউটিউবে ভিডিও দেখেন, তো যাতে আমি আবার আবার নতুন করে শুরু করতে পারি আমার নতুন বাড়িতে নতুনভাবে। যদি একটু সময় লাগবে তবে ইনশাল্লাহ আমি করবো। আমার স্বপ্ন এটা, আমার আমার ভাল লাগে আমার এগুলো করতে। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।